প্রকৃতির স্নিগ্ধ ভালোবাসায় জ্ঞানী গুণী ছোট বড় প্রত্যেকটা মানুষের মন শিশুসুলভ হয়ে যায়, তারা আবেগে উৎফুল্ল হয়ে যায়। প্রকৃতির ভালোবাসার পরশে মিলে মিশে একাকার হয়ে নিজেকে এক অন্য জগতে নিয়ে চলে যান। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এখানকার ঠিকানাটিও আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। প্রকৃতির মাঝে হারিয়ে গেছেন আমার ছোট ভাই রফিকুল, সামনে পিসকি ভাই ছন্দকবি পিকুল, আর এটা শ্রদ্ধার বড় ভাই রবিউল ইসলাম জুয়েল, আর এটা খলনায়ক আজাদ সাহেব, আর এটা বিশেষ চিন্তাবিদ না কি যেন বলে জাহিদ ভাই, ওটা একমাত্র কি যেন ভাগ্নে, আর এটা আমার সেই
হাই।
একমাত্র শয়তান।
পরম পরম ক্যামেরাম্যান।
না, একমাত্র শয়তান।
আমরা এখন এখানে সুন্দর একটি জায়গা দেখে দাঁড়িয়ে পড়েছি। এই ওই রকম দৌড়, হ্যাঁ, আমার আমাদের সবার কোনো প্রতিযোগিতা।
ধরেন ধরেন ধরেন।
রসচোর কেউ একজন খেয়ে যাচ্ছে, দেখুন কি বেহার মতো মুখ দিয়ে রস খাচ্ছে।
পাগল হয়ে যাবে।
ছোট ভাই, তোমার এই রস এইভাবে চুরি করে খেয়ে মজাটা কেমন অনুভব করলে?
জীবনের প্রথমে দিনের বেলা রস চুরি করে খেলাম সরাসরি গাছের সামনে, খুব আনন্দ উপভোগ করছি, খুব ভালো লাগছে।
তাও সরাসরি গাছের সামনে।
আসলে আমি চোর না,
আসলে আপনি ডাকাত, দিনও মানে দিনের বেলা ডাকাতি করছে।
ধন্যবাদ।
মন মন রে আমার
ও তোমার মালিকানা গাড়ি খানা, ও তোমার মালিকানা গাড়ি খানা, রোড পেয়েছো সরকারি, তুমি রোড পেয়েছো সরকারি, সাবধানে করিও ড্রাইভারি রে মন আমার, সাবধানে করিও ড্রাইভারি। ও তোমার মালিকানা গাড়ি খানা, মালিকানা গাড়ি খানা, রোড পেয়েছো সরকারি, তুমি রোড পেয়েছো সরকারি, সাবধানে করিও ড্রাইভারি রে মন আমার, সাবধানে করিও ড্রাইভারি।
সাবধানে চালাইও ড্রাইভারি, ও মোহন আমার, সাবধানে করিও ড্রাইভারি।
ও গাড়ির ছয়খানা চাকা, ছয়খানা চাকা, দুইখানা তার আশেপাশে দুইখানা ঢাকা, মোলামন চারখানা ঢাকা।
আহা, ওহো,
ও গাড়ির মাঝখানেতে তেলের ব্যারেল,
ও গাড়ির মাঝখানেতে
ভোলামন
তেলের বেরেল
মনে রে আমার। ও গাড়ির মাঝখানেতে তেলের ব্যারেল, সম্মুখে চলে বাড়ি, সম্মুখে চলে বাতি, সাবধানে করিও ড্রাইভারি, এমন আমার সাবধানে করিও ড্রাইভারি।
মাছ
এ তোরা কারা রে? লুকায় গাড়ির ভিতরে
লুকাই ঘড়ির ভিতরে। মেকার যদি হইতাম আমি, ঘড়ির জুয়াল পাল্টাইতাম, নয়ন খুলিয়া যাইতো, দেখতে পাইতাম চোখের সামনে মন আমার দেহ ঘড়ি,
মেকার যদি হইতাম আমি, আহা দেহ গড়ি, মন আমার দেহ গড়ি, সন্ধান করি কোন মিস্ত্রি বানায় আছে, মন আমার দেহ গড়ি।
মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, মিস্ত্রি বানায় আসি, মন আমার দেহ ঘড়ি।
একটা চাবি মারা দিছে ছাড়া চাবি ও চাবি মায়রা, চাবি মারা দিছে সাইরা, জনম বড় চলতে আছে মন আমার দেহ গড়ি।
ছাড়া চাবি মাইরা মাইরা দিতে ছাড়া জনম বইরা ঘুরতে আসি, মন আমার দেহ ঘড়ি।
স্টপ। আমরা ছোট বড় সবাই প্রকৃতির মধ্যে কিছুটা সময় উপভোগ করলাম। এখানে আসার ঠিকানা ঝিনাইদহ সদর সতেরো নম্বর নলডাঙ্গা ইউনিয়ন, ভিটশ্বর গ্রাম ও জামালপুর উল্লা গ্রামের মাঠ। অবশ্যই আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্রষ্টার সৃষ্টি প্রকৃতি উপভোগ করতে আসবেন। খোদা হাফেজ।